DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
ভালো আছেন?
পাঁচবিবিতে আয়মারসুলপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড বিএনপির দলীয় কার্যালয়ের শুভ উদ্বোধন। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার আয়মারসুলপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে ৭ নম্বর ওয়ার্ড বিএনপির দলীয় কার্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠান আজ ২৫শে নভেম্বর বুধবার রাতে মালিদহ গ্রামে অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানের আলোচনা সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হামিদুর রহমান। ইউনিয়ন বিএনপি নেতা মোতালেব হোসেনের সঞ্চালনায় উক্ত ক্লাবের শুভ উদ্বোধন করেন ও প্রধান অতিথির বক্তব্য রাখেন আটাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই বিএনপির দল আমরা করি। সুতরাং আজকে সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই জনাব হামিদুর রহমান ভাই সহ আমি আর সকলের নাম বলে ৬০ জন শহীদ হয়েছেন, তাদের
বিশেষ অতিথির বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডল, উপজেলা যুবদলের সাবেক সভাপতি শামসুল হুদা মণ্ডল দুলাল, বালিঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রভাষক সাইদুর রহমান, পৌর বিএনপির সাবেক সদস্য হারুনুর রশিদ সজল ও সাবেক ছাত্রনেতা আব্দুর রহমান প্রমুখ।
কিছু গুটি কয়েক বলবো। তারা বলছে যে
আরও উপস্থিত ছিলেন বৌসহগী হাট কমিটির সদস্য এনামুল হক, দুলাল হোসেন, শহীদুল বাবু ও নুরুজ্জামান হোসেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
আমরা এই আইমা ইউনিয়ন বিএনপির এই মালিদহ ওয়ার্ডে এই অফিস আজকে উদ্বোধন হতে যাচ্ছে। এটি আমরা আশা করি আগামী দিনে বিএনপি এই ইউনিয়নকে যে নেতৃত্ব দেবে এই অফিস থেকে সেই নেতৃত্ব পরিচালিত হবে। কারণ এই ইউনিয়নের এখানে ইউনিয়ন পরিষদ কার্যালয়, এখানে একটি বাজার আছে, এখানে একটি স্কুল আছে। এই ব্যবস্থার মধ্যে নিশ্চয় এখানে একটি অফিস সমৃদ্ধ বিএনপির একটা মিলন কেন্দ্র হবে বলে আমি আশা করি। এখানকার নেতৃবৃন্দ যারা রয়েছেন, আজকে আমাদের অনেক বিএনপির বিভিন্ন এলাকার এই ইউনিয়নের অনেকেই হয়তো আপনারা সঠিক খুব দ্রুত এই অনুষ্ঠানটি করবার কারণে তাদেরকে হয়তো দাওয়াত দিতে পারেন নাই। এই ঘাটতিটা থাকলেও আমি আশা করি আগামী দিনে এই ইউনিয়নের এই অফিস কেন্দ্রিক আরেকটি বড় একটা অনুষ্ঠানে আমরা সবাইকে নিয়ে একটি ভালো অনুষ্ঠান করে সবাইকে এই বিএনপির পতাকা তলে একটি ভালো সমৃদ্ধ বিএনপি এখান থেকে যাত্রা শুরু করবে সেই প্রত্যাশা করছি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী দিন রাজপথে এবং ভোটের মাঠে। আগামী দিনে ধানের শীষের নির্বাচনী প্রচারণায় আমরা ইনশাল্লাহ আপনাদের সবাইকে সাথে নিয়ে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে আমরা আমাদের রাজনীতির ফসল ঘরে তুলব, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।
আপনারা মনোবল হারাবেন না। কমিটি একটি চলমান প্রক্রিয়া, কমিটিতে কেউ চিরস্থায়ী না। এই অবৈধ, এই মেয়াদ উত্তীর্ণ যে কমিটি এবং অযোগ্য লোক যাদেরকে দায়িত্ব দিয়েছে, যারা বিএনপির কেউ না, জাতীয় পার্টি থেকে এবং জাকের পার্টি থেকে আসছে, তাদেরকে অর্থের বিনিময়ে বিভিন্ন ব্যবসায়ী সুবিধা নেওয়ার জন্য আজকে এই কমিটি দিয়েছে ভাইয়েরা। তাই আপনারা আপনাদের ওয়ার্ডে, আপনাদের ইউনিয়নে আপনারা এই জিনিসটি আমাদের নেতৃবৃন্দকে বুঝাবেন। আজকে যারা আছে নেতৃত্বে, তাদের অবদান কতটুকু এই দলে, যে দলের আজকে দায়িত্ব সে দলে তাদের অবদান কতটুকু, কয়টা সরকার বিরোধী মামলা খেয়েছে, যদি ওরা দেখাতে পারে একটা আওয়ামী লীগ সরকার বিরোধী মামলা হয়েছে, আমরা কোনোদিন আপনাদের মাঝে আর আসবো না। একদিন আওয়ামী লীগ সরকারের কারাবরণ করেছে, আমরা আপনাদের মাঝে আসবো না। আপনারা এই জিনিসটা, এই ঘটনাগুলো আপনারা মেসেজ আকারে সমস্ত নেতাকর্মীকে আপনারা বুঝাবেন। নেতাকর্মীদেরকে আপনারা ভ্রান্ত ধারণা থেকে আপনারা আমাদের নির্যাতিত নেতা আব্দুল গফুর মণ্ডলের পক্ষে আপনারা নিয়ে আসার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আগামীতে আব্দুল গফুর মণ্ডলের নেতৃত্বে এই কমিটিকে আমরা পতন ঘটিয়ে আব্দুল গফুর মণ্ডলকে ইনশাল্লাহ আমরা থানা বিএনপির আবারও সভাপতি বানাবো, এই আশা আহ্বান রেখে প্রিয় সাথী নেতৃবৃন্দ, আপনাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।